পাই ডাক্তারের কাছে গিয়েছিল, পায়ে হেঁটে হেঁটে পাগুলো ধুলি মেজে গেছে। না না পায়ে ধুলি বাঁধেনি, ও বেশি বেশি আমাকে বলছে মা আমার পায়ে ধুলি মেজে গেছে। বৃষ্টি হয়েছে এখন, বলছে আমি ভাত খাবো না, একটু শুকনো খাবার করে দিন। এই সামনে দু মিনিটের রাস্তা, ও গিয়েছিল ডাক্তারের কাছে, সেখানে খুব মস্তানি করেছে। ওর অনেক বন্ধুবান্ধব আছে, কিন্তু সেই বন্ধুবান্ধবের সাথে মিল নেই, সবাই ঝগড়াঝাটি করেছে। খুব একটু হেঁটেছে বলে এখন বাজে আটটা পর্যন্ত ঘুমোচ্ছে। বলছে আমি মা ভাত খাবো না, ভাত খাবো না, শুকনো খাবার আমার করে দাও। আর ওর মা রুটি পারে না, ও রুটি খেতে খুব পছন্দ করে, ও রুটি পারে না, ও রুটি পারে না। কী হবে, একটা ভ্যাকসিন খেয়ে এসছে, ওর গায়ে ফুসকুড়ি বেরিয়েছে, ডাক্তারবাবুকে একটা ভ্যাকসিন দিয়েছে। বলো বাবা, ডাক্তারবাবু পক করে গেঁথে দিয়েছে, পক করে ভ্যাকসিন গেঁথে দিয়েছে, পক করে ভ্যাকসিনটা দিয়ে দিয়েছে। ও ডাক্তারবাবুকে চিনে গেছে। ও আমার বাবার গায়ে পক করে ভ্যাকসিন দিয়েছে, মা ওকে ধরে রাখতে পারে। ডাক্তারবাবুর সাথে ওর বাবু কথা বলছে, আর ও কী করছে, মার কাছে হুড্ডামি করছে। বাবু আমার কোথায় গেল? ওর মা বাবু বোন সবাইকে চাই, ও মাকে চাই, ওর বাবুকে চাই, ওর বোনকে কেউ যদি একবার নেয় তাকে সুখে সুখে ভূত করে দেবে। ও সবাই চাই, আমার বাবা এ সবাইকে চাই। একটু ভ্যাকসিন নিয়ে এসছে তো কষ্ট হচ্ছে, কষ্ট কিছু না, ও একটুতে আদুরে দুলাল এসে বসে বসে জলের গামলার ওপর শুয়ে শুয়ে জল খাচ্ছে। ও আমার দুলাল, ও আমার রাজপুত্র, ও আমার পেটের সন্তান,
তন্তু তন্ত্রনা
এটা আমার সন্তান, এটা আমার সন্তান, এটা আমার নন্টু বাবা।
তন্তু
ওরে বাবা রে, ভয় দেখিয়ে দিলে মাকে।
তন্তু তন্তু
এটা সন্টু না, এটা ল্যাপি,
তন্তু।
সন্টু সনা। এটা আমার বাবাই, বাবাইয়ের গায়ে কি ফুসকুড়ি বেরিয়েছে। বাবা ডাক্তারবাবু এইগুলোতে এরকম করে দেখলো। এই যে এখন পড়ে পড়ে ঘুমোচ্ছে, উঠছিল, যাই একটু মা গায়ে হাত বুলেছি, আবার ডুম। একটু ভালো করে ঢাকা দিয়ে ঘুমায়, ফ্যান চালিয়ে দিচ্ছি। ওর মা বটাটা আমি এখন ঘুমাই, আমার ভ্যাকসিন দিয়েছে তো, আমি এখন দুদিন ঘুমাবো।
Tata bye.